গল্পের নাম কৃষক হরির বুদ্ধি। এক গ্রামে বাস করত হরি নামের এক সাধারণ কৃষক। তার মাথায় গামছা, হাতে কাস্তি আর মুখে থাকতো সবসময় হাসি। সে মাঠে গরু চড়াতো, কাজ করত আর হেসে খেলে দিন পার করত। হরি খুবই সৎ এবং পরিশ্রমী মানুষ ছিল। তার একটা ছোট্ট খামার, কিছু মুরগি, কিছু গরু, হাঁস আর ছিল পুরনো একটা ঝুপড়ি ঘর।
একদিন সকালে সূর্য উঠতেই বাইরে মুরগির ডাক শুনে হরির ঘুম ভাঙে। সে ঘুম থেকে উঠে বসে আর বলতে লাগে, বাজারে যেতে হবে, ধান বিক্রি করে গরুর জন্য দড়ি আনতে হবে। তখনই সে গরুর গাড়িতে করে ধান নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। পথে যেতে যেতে সে শুনতে পেল গাছের ওপরে বসে এক পেঁচা কথা বলছে। পেঁচাটি মজার ছলে বলল, তুমি আজকে সাবধানে থেকো, তোমার জন্য অনেক বড় একটা চমক আছে। হরি হাসতে হাসতে বলল, পেঁচা মশাই, ভবিষ্যৎ বলছ, চলো দেখাই যাক কী চমক আছে। হরি বাজারে গিয়ে পৌঁছালো আর দেখলো তার ধানের দাম খুবই কম। হরি দুঃখিত হয়ে বলতে লাগলো, আমার সব পরিশ্রম বৃথাই গেল, এই দিয়ে তো আমি গরুর জন্য দড়ি কিনতেও পারবো না। ঠিক তখনই এক চালাক ব্যবসায়ী হরির কাছে আসে আর বলতে লাগে, চাচা, আপনি যদি আপনার ধানগুলো আমাকে দেন তাহলে আমি আপনাকে একটা জাদুর বীজ দিতে পারি।
তখন হরি ভাবতে লাগলো, এগুলো বাড়িতে নিয়ে এমনিতেও আমার কোনো কাজে আসবে না। এই ভেবে হরি লোকটির প্রস্তাবে রাজি হয়ে গেল আর বলল, ঠিক আছে, দাও দেখি তোমার কাছে কি জাদুর বীজ আছে, আর তুমি আমার ধানগুলো নিয়ে নাও। এই বলে হরি তার ধানগুলো লোকটিকে দিয়ে দিল আর বীজটি নিয়ে বাড়িতে ফিরে আসলো।
বাড়িতে এসেই বাড়ির এক কোণে মাটিতে বীজটি পুঁতে দিল। সকালে ঘুম থেকে উঠে হরি বাইরে গেল আর বাইরে গিয়ে দেখে এক বিশাল গাছ যা একদম আকাশ ছুঁয়েছে। হরি সে গাছটি বেয়ে বেয়ে উপরে উঠতে লাগলো। উঠতে উঠতে সে পৌঁছালো এক মেঘের রাজ্যে। হরি তো দেখে পুরাই অবাক আর বলতে লাগলো, এ তো এক স্বর্গ। তারপর সে সামনে এগুতেই গিয়ে দেখতে পেল সোনার দানা ফলানো গাছ, দুধের গরু আর কথা বলা হাঁস। হাঁসটি হরিকে বলল, তুমি দুধ খাও, ঘি নাও, কিন্তু লোভ করো না। হরি সেখানে যা কিছুই পায় কিছু নিজের জন্য নেয় আর কিছু গ্রামের লোকেদের জন্য নিয়ে নেয়। সব কিছু নিয়ে সে বাড়িতে ফিরে আসে।
আর গ্রামের লোকদের মধ্যে বিলিয়ে দেয়। তখন গ্রামের লোকরা খুশি হয়ে বলতে লাগে, হরি ভাই, তুমি তো আসল বীর। ঠিক তখনই পেঁচা আবার হরির কাছে আসে আর বলতে লাগে, কি হরি ভাই, বলেছিলাম না আজকে চমক আছে? তখন হরিও বলতে লাগলো, ঠিকই বলেছ পেঁচা ভাই, সবাই মিলে থাকলেই সুখ বেশি। হরি এখন গ্রামের শুধু একটা সাধারণ কৃষকও না, সে গ্রামের নেতাও বটে। এখন হরিকে গ্রামের সবাই খুবই ভালোবাসে। হরি বাচ্চাদের উদ্দেশ্যে বলতে লাগে, লোভ নয়, ভাগাভাগিতেও সুখ আছে। তখন বাচ্চারা খুশিতে হাসতে থাকে আর খেলতে শুরু করে। তো বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে শিখতে পারি যে পরিশ্রম, সততা আর ভাগাভাগি হলো আসল সুখ।